আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের গ্রামে চলে আসছি। দেখেন কত সুন্দর সরিষা হয়েছে অলরেডি, মানে অন্য অন্য জায়গায় কিন্তু সরিষা এখনো লাগাই নেই। তো দেখেন এনে অনেক অনেক কিন্তু হয়েছে, এই যে অনেক হয়েছে। এখানে প্রচুর মাসকালাই আছে, মানে দেখতে দেখা যাইতেছে না, খুব ভালোভাবে দেখা যাইতেছে না, ওই রোদ্রের কারণে পরিষ্কার হইতেছে না। কিন্তু এই যে দেখা যাইতেছে, যেরকম দেখা যাইতেছে তার চাইতে বেশি সেই আছে। এখানে প্রচুর পরিমাণ এই মাসকালার সাথে সেই আছে। মাসকালাই বোনা হয়েছে, এগুলো পাট আছে এখনো, মানে বিচি রাখতেছে, মানে বেসন বানাইবো। এটা কি গাছ? হ্যাঁ, আমরা তো এই গাছটা চিনি না, আপনারা যদি কেউ চেনেন তো জানাইন কমেন্টে। এই যে অনেক সুন্দর একটি গাছ।
বিচি।
এগুলো ইয়ের নাগাল দেখি।
মেস্তা পাট।
ওই যে হ্যাঁ, পাটের বিচির নাগাল দেখি বাইর হয়েছে। হ্যাঁ, মেস্তা পাটি নাকি, তাও তো কইবান কেমনি। আপনারা কি এগুলো চেনেন? না চিনলে আমি আপনাদেরকে চিনিয়ে দিব, কোনো সমস্যা নাই কে। এগুলো আমরা ভালো করে চিনি। এগুলোর শাক আমার খুব পছন্দ, বেশিরভাগ ভাতের সাথে ভর্তা, মানে অনেকে ভাজি খায়, আমার কাছে ভাজি খুব বেশি পছন্দ হয় না, মানে ভাজিটা এই যে এই শক্ত শক্ত হয়ে যায়, আর যদি ভর্তা দেই অনেক সফট হয়, অনেক ভালো হয়, মানে এটা খাইতে খুব ভালো লাগে। এগুলো আমাদের এখানে নাম বলে ফেসারি শাক, ফেসারি বলি। মানে এই দেখেন এখান দিয়ে কিন্তু অনেক হইতেছে। এগুলো ছোট ছোট গাছ, এই জন্য দেখা যাইতেছে কম। এই 15-20 দিন পর এখান দিয়ে এই ফেসারির জন্য মানে হাঁটা যাইব না, এত ফেসারি হইব। আমরা কোন দিক থেকে কোন দিকে যাইতেছি, দাগের মধ্যে দিয়ে রাস্তা কি খুঁজে পাবনি? রাস্তায় তো দেখা যাইতেছে না। এই যে আমার ওয়াইফ আসতেছে, ওর শ্বশুর বাড়ি যাইতেছে, মানে হাতে দেখেন টুপলা টাপলি আছে, মানে শ্বশুর শাশুড়ির জন্য কি কি জানি কিনছে। এই যে আবার দেখেন এই যে একটা ফুল পাইছে, ফুল নিয়ে কিবা করতেছে। হ্যাঁ, এই যে শ্বশুর বাড়ি যাইতেছে, হাতে ই নিয়ে টুপলা নিছে, টুপলার ভিতরে কি কি জানি আছে, মানে শ্বশুর শাশুড়িকে খিলাইবো। এই যে দাগের মাঝখান দিয়ে আসে রাস্তা ছাড়া, তাড়াতাড়ি যাবেন নিকে। এই দেখেন, এই যে, তাড়াতাড়ি যাবেন নিকে দাগের মাঝখান দিয়ে আসে, মানে রাস্তা এখন পর্যন্ত কিন্তু খুঁজে পায় নাকি। এই যে একটা রাস্তা হয়েছে, এটা বলে রাস্তা কোন তো। এই যে এই সোজা ওঠো, এই সোজা ওঠো। হ্যাঁ, যাও যাও যাও। এই যে এই দাগ পাড়ি দিয়ে, এই দাগ পাড়ি দিয়ে আসছি, ক্লান্ত লাগতেছে এখন। লাস্টে রাস্তা পাইছে যে, এত দূর থেকে রাস্তার জন্য খালি অনেক কথা শোনাইলো, এখন কিন্তু রাস্তা পাইছে যে, এখন রাস্তা দিয়ে আসতেছে। হ্যাঁ, রাস্তা যদি কম দেখা যায়, মানে জায়গা যদি কম দেখা যায়, কিন্তু এই জায়গা কিন্তু অনেকখানি আছে, মানে অনেকখানি রাস্তা দাও, প্রায় 2 কিলো হবো। এইদিকে আমাদের বাড়ি, ওই যে নাসরিন দৌড় বাইরে বাইরে যাইতেছে টেক টেক করে, ওর সাথে আমি হাইটেই পারি না। ওই যে গেছে, কত দূর গেছে এই যে। ভাই, এখানকার মাসকালাই একবারে নষ্ট হয়ে গেছে। দেখেন এই যে পোকা ধরছে, পোকা ধরলে তো আর কি থাকে না, মানে কালাই ভালো থাকে না। এই কালাই গাছগুলো আস্তে আস্তে পোকায় পাতাগুলো সব খায় ফেলাইবো, আর ইগুলো থাকবো না বেশি, সেইগুলো বেশি থাকবো না, বেশি হইব না, মরে যাবো গা। বালুর মধ্যে ভুট্টা বুনছে, তার মধ্যে ভুট্টা কত সুন্দর হয়েছে। আপনাদের দাগের মাঝখানে দেখাইলাম মাসকালাই, ওই মাসকালাই এখানে দেখেন শুকাইতেছে, মানে তুইলা শুকাইতেছে। এগুলো আগে বোনা আছিল, এগুলো উঠাইছে, উঠাইয়া এই যে সেইগুলো দেখেন কিভাবে হয়েছে। এখন খালি একটু টাচ করলে কালাই।
শুকায় মসমস হইব।
এই যে অনেক সুন্দর হয়েছে।